কারণ আল্লাহ বলেছেন কোরআনে কোনো ভুল নেই, তাহলে ভুল থাকার কোনো সুযোগ নেই। আর মুসলিম ব্যতীত যারা স্রষ্টাকে যে নামে ডাকেন না কেন, সৃষ্টিকর্তা যে এক এবং অদ্বিতীয়, এতে কোনো সন্দেহ নেই। স্রষ্টাকে আল্লাহ, ঈশ্বর, ভগবান, গড এমন বেশ কিছু নামে ডাকা হয়, কিন্তু কেন? এ প্রশ্নের জবাব হলো আপনার নিজের ধর্ম সম্পর্কে জানতে হবে। আদৌ কি আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে স্রষ্টাকে ডাকা যাবে কি না? আল্লাহ এ বিষয়ে আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন, আমি জিন ও মানব জাতি সৃষ্টি করেছি একমাত্র এ কারণে যে তারা আমারই ইবাদত করবে। এখন আমরা যদি একটু বুঝতে চেষ্টা করি, যেখানে আল্লাহ জিন এবং মানুষ সৃষ্টি করেছেন তার দাসত্ব বা গোলামি বা ইবাদত করার জন্য, এখানে আল্লাহ বলেননি মুসলিম জিন এবং মুসলিম মানুষ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখানে সকল জিন এবং মানুষের কথা বলেছেন। তাহলে আমরা কেন আল্লাহ ছাড়া অন্য কোনো নামে স্রষ্টাকে ডাকছি? এখন জানার প্রয়োজন হলো আল্লাহ পৃথিবীতে প্রথমে কোন মানুষকে সৃষ্টি করেছেন, তাদের সাথে আমাদের সম্পর্ক কি এবং আমাদের সকলের তাদের সাথে সম্পর্কের ভিত্তি কি। স্রষ্টা যে এক এবং অদ্বিতীয় তা আমরা মানব জীবন বিশ্লেষণ করলে বুঝতে পারব। আল্লাহ সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, তারপর আদিমাতা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের থেকে সকল মানব জাতি জন্ম নিয়েছে। তার মানে পৃথিবীর সকল মানুষ এক বাবা মা থেকে জন্ম নিয়েছে। তাহলে ধর্ম একাধিক কেন? এ প্রশ্ন হয়তো অনেকের মনে জেগেছে, আমাদেরও মনে এ প্রশ্ন জেগেছে। এমন প্রশ্ন জাগাটা অস্বাভাবিক নয়, কারণ আমরা সকল মানুষ বিশ্বাস করি স্রষ্টা এক এবং অদ্বিতীয়। তাহলে আমরা কেন একাধিক ধর্মে বিশ্বাসী? এর পরেও কেন আমরা বিভিন্ন ধর্মের অনুসারী হয়ে থাকি? স্রষ্টা একাধিক হলে পৃথিবীতে মানুষের ভারসাম্য রক্ষা হতো না। আমরা মানুষ সামাজিক এবং রাজনৈতিকভাবে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে থাকি, আবার বিভিন্ন গোষ্ঠীভিত্তিকও বিভক্ত হয়ে থাকি, যার ফলশ্রুতিতে সমাজের ভিতর অসংখ্য বৈষম্যের সৃষ্টি হয়। এ বিষয়ে আমরা সবাই অবগত। দুনিয়াতে দুনিয়াবি বিষয়ে মানুষে মানুষের যে মতবিরোধ এবং দলে দলে বিভক্তি হওয়ার কারণ একাধিক পরিচালক বা একাধিক মত, যার কারণে আমাদের মানব সমাজে ছড়িয়ে আছে অসংখ্য বিপত্তি। তাহলে যদি স্রষ্টা একাধিক হতো তাহলে আমরা কখনো বৈষম্যহীনভাবে চলতে পারতাম না। একাধিক স্রষ্টা হলে একাধিক নিয়ম আমাদের উপর আসতো, যা নিয়ে আমরা তর্কে বিতর্কে জড়িয়ে থাকতাম। এই স্রষ্টার হুকুম ঠিক আছে, ওই স্রষ্টার হুকুম ঠিক নয়, এমন বক্তব্য আমরা সবাই দিতে থাকতাম।
কেউ বলতো আমাদের উপর কঠিন হুকুম অর্পণ করা হয়েছে, আবার কেউ বলতো তাদের উপর হুকুম সহনশীল করা হয়েছে, আমরা এটা আমল করব না, আমরা ওইটা আমল করব।
করা হয়েছে, বলতো করা হয়েছে, করব না, আমল করব।
এমন নানান সমস্যা মানুষের মধ্যে সার্বক্ষণিকভাবে বিরাজমান থাকত।
সমস্যা থাকতো,
এই সমস্যার সমাধান কখনো হতো না।
কখনো হতো না।
পৃথিবীর সকল মানুষ এক স্রষ্টার সৃষ্টি, এতে কোনো সন্দেহ নেই।
সৃষ্টি, সন্দেহ নেই।
মানুষ একাধিক স্রষ্টার সৃষ্টি হলে হ জ ব র ল সৃষ্টি হতো।
সৃষ্টি হলে সৃষ্টি হতো।
গল্পস্বরূপ একটা কাল্পনিক উদাহরণ বলি।
উদাহরণ বলি,
একই জায়গায় দুই স্রষ্টার মানুষ একসাথে যদি বসবাস করত, কিন্তু তারা জানে না তাদের রব দুইজন।
করত দুজন,
কিন্তু দেখা গেল এক স্রষ্টা তার সৃষ্টির জন্য বৃষ্টি নামালো তাদের ফসলের উপকারের জন্য।
জন্য
আবার দেখা গেল অন্য স্রষ্টা তার সৃষ্টির জন্য বৃষ্টির প্রয়োজন নেই, সেখানে তাদের প্রয়োজন রোদ, তিনি রোদ দিলেন।
স্রষ্টা প্রয়োজন নেই, প্রয়োজন রোদ দিলেন।
এখন ভাবুন তো, রোদ আর বৃষ্টির যুদ্ধে উভয়ের কারো উপকার হবে কি?
তো যুদ্ধে হবে কি?
স্রষ্টা এক হওয়ার কারণে নিয়মতান্ত্রিকভাবে পরিচালনার মাধ্যমে ভারসাম্য রক্ষা হচ্ছে।
মাধ্যমে হচ্ছে।
আল্লাহ বলেছেন, আমি উত্তম প্রতিদানকারী।
প্রদানকারী
একজন স্রষ্টাই আমাদের সৃষ্টি করেছেন,
সৃষ্টি করেছেন,
তা না হলে আমাদের জন্য কখনো কল্যাণকর হতো না।
হতো না।
স্রষ্টা যে এক এবং অদ্বিতীয়, এ নিয়ে সন্দেহ থাকার কোনো সুযোগ নেই।
যে এক অদ্বিতীয়, সুযোগ নেই,
কেননা আমরা সবাই কম বেশি জ্ঞান সম্পন্ন মানুষ, আমাদের সঠিকটা বুঝতে অসুবিধা হওয়ার কোনো সুযোগ নেই।
সবাই মানুষ, কোনো সুযোগ নেই।
নতুবা সব কিছু এলোমেলো হয়ে যেত, আমাদের জীবনের সুখ শান্তি বলে কিছুই থাকতো না।
হয়ে যেত, কিছুই থাকতো না।
আর একটা উদাহরণ দেই, একজন মানুষের সঙ্গে আর একজন মানুষের সাথে তাদের আঙুলের ছাপসহ অনেক কিছুতে মিল হতো, যা এখন পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের আঙুলের ছাপের সাথে কারো মিল হয়নি, শুধুমাত্র এক স্রষ্টা হওয়ার কারণে।
উদাহরণ দেই, সাথে সহ মিল হতো, সাথে হয়নি, কারণে যারা করেছেন
যারা মৃত্যুবরণ করেছেন তাদের টিপ স্বাক্ষরের সঙ্গে আমরা যারা এখনও জীবিত আছি আমাদের কারো সাথে মিল খুঁজে পাওয়া যাবে না বলে বিশ্বাস করি।
সঙ্গে আমরা যারা বিশ্বাস করি,
এটা মহান রব আল্লাহর নিখুঁত প্রকৌশলী।
কৌশলী
একজনের সঙ্গে আর একজনের কণ্ঠের স্বরে, চলাচল করার ভঙ্গিময় এমন অনেক বিষয়ের হুবহু মিল খুঁজে পাওয়া যাবে না।
স্বরে ভঙ্গিময় বিষয়ে মিল খুঁজে পাওয়া যাবে না।
একাধিক স্রষ্টা হলে মিল হওয়ার সম্ভাবনা থাকত।
থাকতো।
স্রষ্টা এক এবং অদ্বিতীয় হওয়া সত্ত্বেও আমরা কেন একাধিক ধর্ম পালন করব?
এক সত্ত্বেও পালন করব
এক রবের এক নিয়মে প্রার্থনা করছি না কেন?
না কেন?
আল্লাহ আল কোরআনে ধর্ম সম্পর্কে কি জানিয়েছেন?
জানিয়েছেন
পবিত্র আল কোরআনে আল্লাহ জানিয়েছেন একমাত্র ধর্ম হলো ইসলাম।
ইসলাম,
সূরা আলে ইমরান আয়াত উনিশ।
উনিশ।
ইসলাম মানে হলো শান্তি। আমরা পৃথিবীর সমস্ত মানুষ শান্তি চাই।
শান্তি চাই,
কেন একাধিক ধর্মের বিশ্বাস আমাদেরকে জড়িয়ে রেখেছে?
রেখেছে।
ধর্ম একাধিক কেন? এ প্রশ্নের জবাব আদৌ কি কারো নিকট থেকে পাব কিনা জানি না।
জবাব জানি না,
তবে বিষয়টা আমাদের বেশ ভাবিয়েছে।
ভাবিয়েছে,
সকল বিজ্ঞজনের নিকট জানার আগ্রহে কিছু কথা বলার চেষ্টা করলাম।
চেষ্টা করলাম।